গত কয়েকদিনের লাগাতার বৃষ্টিতে ব্যাপক ক্ষতি কৃষকদের। মন্থার প্রভাবে উত্তরবঙ্গের জেলাগুলিতে চলছে লাগাতার বৃষ্টি। মাথায় হাত ময়নাগুড়ির দক্ষিণ পদমতির ধান ও আলু চাষিদের। অক্টোবর মাসের 30 তারিখ সকাল থেকে শুরু হয়েছে অকাল বর্ষণ, যার ফলে কৃষি জমিতে আটকে গেছে জল। এমনকি ধান খেতে জমা জলে ধান পড়ে রয়েছে। আমন ধান ঘরে তোলার মরশুমে এমন বৃষ্টিতে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হলো জলপাইগুড়ি সহ গোটা উত্তরবঙ্গ। জেলার বিভিন্ন প্রান্তে কৃষকেরা ক্ষতিগ্রস্ত হলেন রবি শস্য থেকে শুরু করে আলু চাষে। জমিতে আলু রোপণ করার পরে জলের নিচে পড়ে গেছে সেই জমি। কৃষকেরা ধান কেটে রেখেছিল, সেই ধান জলে ভাসছে। এবং সবচেয়ে দুর্ভাগ্যের বিষয়, যে ধানগুলি এখনো ঠিকভাবে পাকেনি সেইগুলিতে অঙ্কুর বের হয়েছে, যা ব্যাপক ক্ষতি হবে বলে কৃষকেরা বলছেন। শনিবার দুপুর 1টা নাগাদ দেখা গেল অনেক কৃষক আলু লাগিয়েছেন, আলু এখন জলের তলায়। জল শুকিয়ে উঠতে উঠতে আলু পচে যাবে বলে কৃষকেরা বলছেন। কৃষি ফসলে কোথায় কেমন করে ক্ষতি হয়েছে তা জেলা প্রশাসনের পক্ষ থেকে নজর রাখা হচ্ছে বলে জানা গিয়েছে। ময়নাগুড়ি ব্লকের দক্ষিণ পদমতি কৃষক কেশব অধিকারী বলেন, অসময় বৃষ্টির ফলে ধান চাষে এবং আলু চাষে ব্যাপক ক্ষতি হলো। একই আক্ষেপের সুরে প্রভাত সরকারের মুখে।
লাগাতার কয়েকদিন থেকে বৃষ্টি, আলু এবং ধান চাষে কতটা ক্ষতি?
হ্যাঁ, লাগাতার বৃষ্টির জন্য আমাদের এদিকে পদমতিতে প্রচুর ক্ষতি হয়েছে। বৃষ্টির জলে একদম জমিতে জল লেগে আছে, আলুর জমিতে সব আলু নষ্ট হয়ে গেছে অলরেডি জল লেগে। আর ধানে তো বলাই যায় না, অনেক ক্ষতি হয়ে গেছে, ধান পড়ে গেছে। তারপরে ধানের যেগুলো কাটা হয়েছে ওগুলো তো জমিতে ভেসে আছে এখনও, ওগুলো সব নষ্ট হয়ে যাবে। আর আমাদের এদিকে এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে নদীতে জল, অতিরিক্ত জল হওয়ার ফলে নদীর আশেপাশে যেগুলো জমি আছে সব জমিতে জল লেগে আছে, এখনও প্রচুর জল লেগে আছে। এই জন্যে আমাদের এদিকে এখনও আলু চাষ অনেকটা পিছিয়ে যাবে। আর আমার নাম প্রভাত সরকার।
আপনার নাম? আর এই জায়গাটার নাম?
জায়গার নাম হচ্ছে দক্ষিণ পদামতি সাহাপাড়া।
এই যে লাগাতার বৃষ্টি, বৃষ্টির ফলে ধানের এবং আলু চাষের কতটা ক্ষতি হলো?
প্রচুর ক্ষতি। এই যে ধান একটানা 3 দিন বৃষ্টি হওয়ার ফলে ধান গাছের মধ্যে গাজা বের হয়ে গেছে। এই ধানগুলো সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। এই ধানগুলো আর নেওয়ার মতো অবস্থায় নেই, পড়ে গেছে বৃষ্টিতে, পুরো ধান একদম নষ্ট হয়ে গেছে। আলু যারা গাছে আলু নষ্ট হয়ে গেছে। আমাদের এই আরও 2 দিন বৃষ্টি, মানে এখনও বৃষ্টি হইতে আছে, এই ধানগুলো তো নেওয়ার মতো অবস্থা থাকবে না। এখন চাষিদের কি অবস্থা হবে? চাষি
মানে এই যে বৃষ্টিটা যদি আরও হয় তাহলে পরে তো আরও ক্ষতির সম্ভাবনা।
ক্ষতি, প্রচুর ক্ষতির সম্ভাবনা আছে। মানুষ কি করবে, মানুষ দিশেহারা। মানুষের মূল ধান হচ্ছে খাদ্যশস্য, একটা মানুষের মানে প্রয়োজনীয় বাঁচার একটা জিনিস আর কি, সেই জিনিসে যদি সারা বছরের খাদ্য আর কি, সেই সারা বছরের খাদ্য যদি এভাবে নষ্ট হয়ে যায় তাহলে মানুষ কী করবে?
সারা বছরের অন্ন।
মানুষ কার্যত একদম দিশেহারা অবস্থা। মানুষ কী করবে, মানুষ নিজেও ভেবে কুল পাচ্ছে না।
আচ্ছা, পাশাপাশি যারা আলু চাষ করছে, আলু তো এখনো জলের তলায় মনে হয় চলে গেছে।
জলের তলায় চলে গেছে, আলু তো নষ্ট পচে গেছে। আলু গাড়ার পরে এইভাবে বৃষ্টি হলে তো আলু নিচে পচে যায়, আলু তো আর হবে না।
হুম, আচ্ছা। আপনার নাম
আমার নাম কেশব অধিকারী।
আর এই জায়গাটার নাম?
জায়গাটা দক্ষিণ পদ্মমতি এলাকা।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন 20 litre RO jar plant, ISI 1 litre RO bottling plant, iron remover plant, soda plant, juice plant. 15 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো 9932609274 এবং 9851586551। আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।